হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার জীবন সুখের হোক, সুন্দর হোক, মধুময় হোক, এটাই কামনা করি। জীবন কখনো থেমে থাকে না, কারো জন্যই জীবন থেমে থাকে না। একটা জিনিস চিন্তা করে দেখুন, মানুষ যখন তার জীবনের সবচেয়ে প্রিয়জনকে হারিয়ে ফেলে, প্রথম প্রথম এক সপ্তাহ দুই সপ্তাহ সে খুব কষ্টে থাকে, তারপরেও কষ্ট থাকে, জীবনে কষ্টটা থেকে যায়। কিন্তু জীবন গতিময় স্রোত, নদীর স্রোতের মতো চলতে হবে, নিজেকে বাঁচতে হবে, অতীতকে ভুলে যেতে হবে। এই সংগ্রামে লিপ্ত হয়ে যায় সে, তার জীবন সংগ্রামে যুদ্ধ করতে থাকে। তখন সে ভুলে যায় তার প্রিয়জনের কথা, ভুলে যায় সব কিছু, সামনের দিকে তাকে এগোতে হয়। এই কথাগুলো বললাম শুধু এই কারণেই যে কিছু ইমোশনাল হয়ে ছেলেমেয়েরা ভালোবাসার মানুষকে ভুলে যেতে চায়। একটু ঝগড়া হলো, একটু মনোমালিন্য হলো, ব্যাস সুইসাইডের পথটা বেছে নেয়। কেন সুইসাইড করব কেন? যে ভালোবাসার মানুষটা আমাকে আঘাত দিয়েছে, আমি তাকে দেখিয়ে ছাড়ব, নিজের পায়ে দাঁড়াবো, ঘুরে দাঁড়াবো, নিজের পায়ে দাঁড়িয়ে যাব, ভালোবাসা থেকে দূরে সরে থাকব। আর এই অবুঝ মনটাকে এইটাই বুঝ দিব, সে নয় আমার সাথে প্রতারণা করেছে, তাই বলে আমি তো মরে যেতে পারি না। মরে গেলে তো সব শেষ। তোমার সাথে প্রতারণা করে সে কতদূর জয়লাভ করতে পারলো, কতদূর এগোতে পারলো, সেটা তো বেঁচে থেকে দেখতে হবে। আর মরে গেলে মাটির নিচে চলে গেলে আর কি দেখবে, ওখান থেকে আর কি দেখা যাবে? আর সে তো মনে রাখবে না। মরে যাওয়া দেখে তোমার কষ্টে কি সে সারা জীবন কেঁদে বেড়াবে? মোটেও না। সে অন্য সঙ্গী বেছে নেবে, তার জীবনটাকে সে গুছিয়ে নেবে। তুমি ঘুরে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়িয়ে যাও, তারপর দেখবে ভালোবাসা এসে তোমাকেই ধরা দিবে। কারণ জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। ঘড়ির সময় যেমন কারোর জন্য থেমে থাকে না, নদীর স্রোত যেমন কারোর জন্য থেমে থাকে না, ঠিক তেমনি জীবনটা এরকমই, কারোর জন্য জীবন থেমে থাকে না। সন্তানটা মারা গেল, তাই বলে মাকে মেরে ফেলবো? কেন মেরে ফেলবো? সন্তান তো মারা যেতেই পারে, আল্লাহ হয়তো তার হায়াতটা অতটুকু রেখেছে, ওইটা হয়তো তার ওসিলা ছিল মৃত্যুটা, তাই বলে তো মাটাকে মেরে ফেলা যায় না। কিন্তু আমরা সমাজে কি করি? সন্তান মরে গেল, মাকে মেরে ফেলি, সন্তানের কিছু হলো মাকে মারধর করি। কিন্তু একবার কি ভেবে দেখেছি যে মাটাকে কেন মারবো? এটা হয়তো তার নিয়তিতে ছিল, তার ভাগ্যে ছিল।
তাই বলছি, জীবন কারোর জন্যই থেমে থাকে না, কাজেই কখনোই থেমে থাকবেন না। কারো কাছ থেকে আঘাত পেলে প্রতিহত করার চেষ্টা করুন, কিন্তু নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েন না, সুইসাইড করেন না। সুইসাইড করা মহাপাপ। তার থেকে আসুন না আমরা সবাই সুন্দর একটা সমাজ গড়ে তুলি, যেখানে প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসবো, কেউ কাউকে প্রতারণা করব না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।